এই ইয়ে।
লটারি কেনার টিকিটে টাকা পাওয়ার সম্ভাবনা আছে।
पैसा ही पैसा होगा। তো আজকে বিকেলে যাব ওভেন আনতে, কারণ কালকে ভাগ্নের শুদ্ধ আছে আর কালকে আরও অনেক কাজ আছে, তাই দড়ি ফড়ি নিয়ে নিয়েছি।
A few moments later.
এরপর এদিকে ওভেন নিয়ে নিলাম। আর সাইকেল একটু খারাপ ছিল, তাই হালকা করে সার্ভিসিং করিয়ে নিলাম। আর আজকে সকাল মানে একেবারে অতি সকালে আমাকে ঘুম থেকে তোলা হয়, পুরো ফোন টোন করে ডাকা হয় কিছু বাজার আনার জন্য। এই মাত্র সবজির বাজার কমপ্লিট হলো। এখন যে বাজারগুলো নিলাম সেই বাজারগুলো রেখে আবার বাজার করতে এসেছে। এখন মুদিখানার বাজারটা করতে হবে। এই সব বাজার করেই আপাতত বাজারের দিক কমপ্লিট। আর বাপন আর সুজন শুধু মাংসটা আর মিষ্টিটা নিয়ে চলে আসবে, তাহলে আপাতত কমপ্লিট। এখন হচ্ছে গিয়ে ঠিক গাড়ি, জলের গাড়ি চলে এসেছে, 4-5টা মতন জল নিতে হবে, সেই জন্য সেখানে যাচ্ছি। এখনো 3টে, ফাইনালি আর একটা। এরপর রান্নার ব্যবস্থা শুরু হয়ে গেছে। রান্না মানে আপাতত ঘুগনি। দেখো, এই দেখো ঘুগনি কতদূর এই চলছে। এরপর কি হবে? এরপরে হবে মাংস ভাত। এদিকে আমি হালকা একটু চা মেরে নিচ্ছি গাইজ। আর এদিকে হচ্ছে লাল শাক। কারা কারা লাল শাক খেয়েছো জানাবে। ততক্ষণে আমরা একটু খাওয়া দাওয়া করে নিই, ঘুগনি মুড়ি বেশি কিছু না। এরপর আমাদের মেন রান্নার আয়োজন শুরু, মানে ভাতের জন্য সবজির ব্যবস্থা হচ্ছে। আর এইভাবেই আমাদের সব কিছু ভাজা প্রায় কমপ্লিট, শুধু গাজরটা বাকি, ওটাও হয়ে যাচ্ছে। এদিকে অন্য আরেকজন ব্যস্ত, ফোনে ব্যস্ত, রাঁধুনি। ততক্ষণে গিয়েছিলাম ভাগ্নে ভাগ্নিদের নিয়ে দোকানে। এইদিকে কাজ চলছে, তাই বালি ফালি সব রাখা আছে। কাজটা হচ্ছে এই বাড়ির। এ লেবার ফাঁকি মেরে দিল, ফাঁকি দিল। বাড়ি এসে দেখি শুদ্ধর নিয়ম কানুন শুরু।
আর আপনি আপনার স্বামীকে একটু শুয়ে থাকেন।
আর এইদিকে মাংসগুলো ধুয়ে নিচ্ছে দিদা আর সুজন। এই ইয়ে খাওয়া।
পদ্মাদি শিব ভবত মে সুতং। পড়াশোনার দিকে খুব ভালো হবে। লটারি কেনার টিকিটে টাকা পাওয়ার ও বংশে যে কেউ একজন টিকিটে টাকা পাওয়ার একটা সম্ভাবনা আছে।
এদিকে মাংস রান্নাও কমপ্লিট, শুধু খাওয়া বাকি। আর খাওয়া দাওয়া দেখায়নি, কারণ তখন অনেকটাই ক্লান্ত হয়ে গিয়েছিলাম, তাই ঘুমিয়ে পড়েছিলাম। আর সন্ধ্যায় বেরিয়ে পড়লাম ওভেনটা ফেরত দেওয়ার জন্য, তাই গাড়ির সাইডে নিয়ে নিয়েছি। ওভেনটা রেখে ওভেন ভাড়া 50 টাকা পেমেন্ট করে দিলাম। এরপর চলে আসে একটা চপের দোকানে। এখানে এসে শুধু চপ আর বেগনিই খেলাম আর সোজা রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। আর ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য একটি ব্লগে।